যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল। কলকাতায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে পুলিশি অত্যাচারের প্রতিবাদে ধিক্কার মিছিল করল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। বুধবার বহরমপুর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। অসংখ্য যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সামিল হন এই মিছিলে। সুবিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে বলে জানান তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
লড়বে কারা? যোগ্য যারা। জিতবে কারা? যোগ্য যারা। জিতবে কারা? যোগ্য যারা। জিতছে কারা? যোগ্য যারা। বলছে কারা? যোগ্য যারা।
যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল। কলকাতায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে পুলিশি অত্যাচারের প্রতিবাদে ধিক্কার মিছিল করল যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। বুধবার বহরমপুর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। অসংখ্য যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সামিল হন এই মিছিলে। যোগ্যতার প্রমাণে আর পরীক্ষা নয়, সরকারি তৎপরতায় মর্যাদার সঙ্গে চাকরিহারাদের পুনরায় চাকরিতে ফেরানোর দাবি জানান শিক্ষক শিক্ষিকারা। সুবিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে বলে জানান তারা।
দেখুন, আপনারা সবাই জানেন যে আমাদের যে প্যানেলটা 2016 সালের, সেই প্যানেলের মধ্যে 15,403 জন যোগ্য শিক্ষক শিক্ষিকা এখনো আছেন। তো এই যে রায়টা হলো বা এর সঙ্গে সরকারের যে এই পরীক্ষা নেওয়ার প্রচেষ্টা, এটা তো একদম অন্যায়, কারণ আমরা তো কোনো দুর্নীতি করিনি। যদি বলা যায় যে 14 আর 16 ভায়োলেশন হয়েছে, তাহলে ওয়েটিং ক্যান্ডিডেট যারা আছে, যারা অযোগ্য তাদেরকে বাদ দেওয়ার পরে ওয়েটিং ক্যান্ডিডেটদেরকে সেই জায়গায় রিপ্যানেলিং করিয়ে ফিরিয়ে আনলে পুরো প্যানেলটাই থেকে যাবে। তাহলে আবার এক্সামিনেশন কেন? একটা মানুষ কতবার তার জীবনে যোগ্যতার পরীক্ষা দেবে? কতবার তাকে এটা প্রমাণ করতে হবে যে না, আমি যোগ্য এবং আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আমি হচ্ছে দুর্নীতি না করেই পরীক্ষায় পাশ করেছিলাম এবং আমি আমার নিজের জায়গাটা সিকিওর করেছিলাম। তো বারবার যদি একটা মানুষ 10 বছর পরে আবার যদি এই প্যানেলটা ক্যান্সেল হয়, তাহলে আবার কি আমরা আবার পরীক্ষায় বসবো? মানে বারবার কি আমাদেরকে এই পরীক্ষায় বসেই যেতে হবে? মানে আমাদের জীবনটা কি এইভাবেই চলবে? আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে মানে এই মানে এখানে জমায়েত হয়েছি, আপনারা সবাই জানেন আমাদের বিকাশ ভবনে কিভাবে আমাদের শিক্ষকদের উপরে লাঠিচার্জ করা হয়েছে বিনা কারণে। আমাদের একটা শান্তিপূর্ণ আন্দোলন ছিল এবং দাবি ছিল আমাদের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা বসবো বা দেখা করব, তার জন্য এত লাঠিচার্জ কিসের?
আমরা অযোগ্য এটা প্রমাণ হয়নি, তাই আমাদেরকে আগে অযোগ্য প্রমাণ করুক, তারপরেই আমাদের পরীক্ষার ব্যবস্থা করুক। তার আগে সরকারের কাছে আমাদের দাবি যে ওনারা যেভাবেই হোক রিভিউ বা কিউরেটিভ বা আইনি যে সমস্ত ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থার মাধ্যমেই যেন আমাদের চাকরিটা ফেরত করে দেয়, ফেরতের ব্যবস্থা করে দেয়। মুর্শিদাবাদে আমরা এরকম প্রায় 3200 জন আছি যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, গ্রুপ সি গ্রুপ ডি যারা আছি সবাই মিলে প্রায় 3200 মতো। তো আজকে হয়তো আমাদের সবাই আসতে পারেনি, আমাদের স্কুল খুলে গেছে। আমরা যেহেতু জাতির মেরুদণ্ড, আমরা স্কুলে যাই, আমাদের চাকরিতে আমরা বহাল রাখার জন্যে স্কুল থেকে আসতে হয়তো সময় লাগবে, কিন্তু মোটামুটিভাবে ধরে নিতে পারি হাজারখানেক লোক তো হবেই।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।